সংবাদ সম্মেলনে নেতৃবৃন্দ বলেন, মানিকগঞ্জের শান্তি শৃঙ্খলা বিনষ্ট হয় এরকম কোনো কাজ আমরা চাই না। মানিকগঞ্জে বাউলদের জায়গা, এখানে অনেক বাউল আছেন, ভাটিয়ালি, জারি সারি বিভিন্ন গান করেন, তারা এগুলো করতেই পারেন, তাতে আমরা কোনো বাধা দেই না, দেবও না। তবে তারা যেন সরাসরি কোরআন হাদিসকে অপব্যবহার করে আল্লাহ এবং রাসূলকে নিয়ে কোনো কটূক্তি না করেন। এই মামলা এই মামলায় যেন কাউকে হয়রানি না করা হয়, এজন্য প্রশাসনের প্রতি অনুরোধ করেন। যদি কোনো রকম হয়রানি কিংবা মামলা তুলে না নেওয়া হয়, তাহলে আমাদের বড় দায়িত্বশীলদের সাথে কথা বলে আমরা পরবর্তী পদক্ষেপ গ্রহণ করব।
কাছে যাচ্ছি, এসপি সাহেবের কাছে যাচ্ছি, আমরা ডিসি সাহেবের কাছে যাচ্ছি, সরকারের লোকদের কাছেই তো আমরা আসা যাওয়া করছি। প্রতিটা মুহূর্ত সরকারের লোকদের সাথে আমরা কথা বলে বলে সামনে আগাচ্ছি। সরকারের লোকদের উপর আমাদের আস্থা আছে বলেই তো আমি সরকারের রাস্তায় হাঁটছি, বাইরে আমরা কোথাও যাচ্ছি না।
কালকে একটা মামলা হয়েছে, আপনাদের একটা অভিযোগ দিয়েছিলেন, সেটা দেখলাম রেকর্ড হয়নি, কিন্তু ওনারা একটা মামলা করেছেন।
এখন হামলার বিষয়টা আসলে মূলত আমরা আসলে প্রথমে হামলায় যেতে চাই না, হামলার আগের যে উস্কানিটা এটাকেই আমরা মার্ক করতে চাই। কারণ হচ্ছে শুরুতে যখন ওখানে ওনারা অবস্থান করে যে উস্কানিটা দেয়, উস্কানিটাই আসলে মূল কারণ হিসেবে। এরপরে একজন দুইজন গুটি কয়েক একজন দুইজন যাদেরকে আমরা চিনিও না, একজন দুইজন আমাদের ওইখান থেকেই একটা ধাওয়া পাল্টা ধাওয়া শুরু করে। তাৎক্ষণিকভাবে আমরা লোক পাঠাই তাদেরকে ফেরত আনার জন্য। তো সেই প্রেক্ষিতেই ধাওয়া পাল্টা ধাওয়াগুলো তৈরি হয় আর কি। কিন্তু আমরা এখানে আসলে যারা উস্কানি দিচ্ছে, ওখানে অবস্থান করেছে বাউলদেরকে, তাদেরকে আমরা আসলে মূল হিসেবে এটাকে আমরা আখ্যা আখ্যায়িত করছি আর কি।
এরপরে যখন আরো দুই চার জায়গা থেকে তার মুক্তির দাবি দেওয়া চাওয়া হলো, আমরা যেহেতু তার অপরাধটা অনেক বেশি গুরুতর অপরাধ, আর ইন্টারিম সরকার সবার কথাই শুনবে এটাই স্বাভাবিক, সেই জায়গা থেকে যখন কিছু মানুষ দাবি দেওয়া শুরু করলেন তার মুক্তির, তখন আমরা আশঙ্কা করলাম, যেটা আমরা একটু আগে বলে গেছি, যে যদি ওই দুই একটা দাবির প্রেক্ষিতে তাদের মুক্তি হয়ে যায়, যেতেও পারে, তার চেয়ে বরং আমরা আরেকবার দাবিটা উত্থাপন করি। আরেকবার দাবি উত্থাপন করার দাবি তো একাধিকবার উত্থাপন করার গণতান্ত্রিক অধিকার সবারই আছে, সেই গণতান্ত্রিক অধিকারের জায়গা থেকে আমরা আরেকবার দাবি উত্থাপন করার জন্য এসেছিলাম।
That means আপনারা।